ব্রেকিং নিউজ বন্ধুরা, এই মুহূর্ত থেকে সব থেকে বড় খবর, বসিরহাটে অভিষেকের সভা নিয়ে প্রস্তুতি চরমে। কারণ লোকসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস কতটা গুছিয়ে উঠতে পেরেছে সেটা সেই সভার ভিড় থেকে প্রমাণ হয়ে যাবে। বসিরহাট সাংগঠনিক জেলা থেকে যে রিপোর্ট নেওয়া হয়েছে তার সঙ্গে বাস্তবটা মিলিয়ে দেখবেন অভিষেক। সিপিএম এবং বিজেপি একযোগে তারা বলে চলেছেন অভিষেকের সভায় লোক হবে না। বুধবার বসিরহাট স্টেডিয়ামে জনসভা রয়েছে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এই লোকসভা কেন্দ্রকে বাড়তি গুরুত্ব দিচ্ছে তৃণমূল কংগ্রেস, কারণ এখানেরই সন্দেশখালীতে ঘটে গিয়েছে হিংসাত্মক একটি ঘটনা, যা নিয়ে রাজ্য রাজনীতিতে আলোড়ন পড়ে গিয়েছিল কিছুদিন আগেই। সন্দেশখালী এখানে বাড়তি গুরুত্ব পাবে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্তু এই সন্দেশখালীতেই বড় সমস্যা দেখা দিয়েছে। তা হলো সন্দেশখালী থেকে লোক জড়ো করবে কে, টাকা আসবে কোথা থেকে, এই প্রশ্ন উঠছে, কারণ শাহজাহান সহ এখন অনেকেই সিবিআই হেফাজতে। এদিকে বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। যে নুরুল ইসলামকে ব্রিগেডের মঞ্চ থেকে প্রার্থী ঘোষণা করেছেন মমতা ব্যানার্জি, অন্যরা এখনও তা ঘোষণা করতে পারেননি। তাই এই আবহে এমন সভা নিয়ে সন্দেশখালীর বিধায়ক তৃণমূল কংগ্রেসের সুকুমার মাহাতো বলেন, আমি আর্থিকভাবে দুর্বল, তারপর যতটা পারছি খরচ করছি, চাঁদা তুলছি, কমপক্ষে 10,000 লোককে তো নিয়ে যেতে হবে। ইতিমধ্যেই বসিরহাট স্টেডিয়ামে মাঠ ফ্লেক্স, হোর্ডিং এবং মাইক লাগিয়ে প্রস্তুতি শেষ করা হয়েছে, কিন্তু মঙ্গলবার অভিষেকের সভার প্রচার হয়নি। এখানে সভাস্থল খতিয়ে দেখবেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী এবং পুলিশ অফিসাররা। এই বিষয়ে মন্ত্রী সুজিত বসু বলেন, বসিরহাট তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। সন্দেশখালীতে নানা কাণ্ড ঘটিয়ে বিরোধীরা কিছু করতে পারেননি, সেটার প্রমাণ মিলবে এই সভায়। অন্যদিকে এখানের সভায় বিরোধীদের চক্রান্ত ষড়যন্ত্র ফাঁস করবেন অভিষেক, এমনটাই তিনি দাবি করছেন। সন্দেশখালী তৃণমূল কংগ্রেস নেতারা সভাকে আলাদাভাবে তুলে ধরতে 40টি বাস ভাড়া করেছে, 100টি ছোট গাড়িও রাখা হচ্ছে। তবে এই সভার জন্য বাস চাওয়া হয়নি। প্রশ্ন উঠছে, তাহলে কি লোক জড়ো করা যাচ্ছে না? সন্দেশখালীর একাধিক পঞ্চায়েত এলাকা থেকে গড়ে 300 জনকে নিয়ে যাওয়া সম্ভব হবে বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। এই হিসাব ধরলে অভিষেকের সভায় সন্দেশখালী বিধানসভা থেকে সব মিলিয়ে 6,500-এর কিছু বেশি মানুষ দেখা যেতে পারে। এছাড়া এই সভায় জনসমাগমের উপর অনেক কিছু নির্ভর করছে, কারণ লোকসভা নির্বাচনকে সামনে রেখে কতটা গুছিয়ে উঠতে পেরেছে তৃণমূল কংগ্রেস সেটাও সভার ভিড় থেকে প্রমাণ হয়ে যাবে। বসিরহাট সাংগঠনিক জেলা থেকে যে রিপোর্ট নেওয়া হয়েছে তার সঙ্গে বাস্তবে কতটা মিল আছে সেটা খতিয়ে দেখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালী 2 ব্লকের মণিপুর পঞ্চায়েতের প্রধান তথা তৃণমূল কংগ্রেসের প্রসেনজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, নির্বাচন কমিটি তৈরি হলে প্রচার করতে ও ভোট কৌশল ঠিক করতে সুবিধা হয়। অভিষেকের সভার পরে নির্বাচন কমিটি তৈরি হবে এমনটাও দাবি তার। সিপিএম বিজেপি অবশ্য একযোগে বলেছে অভিষেকের সভায় লোক হবে না, কারণ সন্দেশখালীর মানুষ জেনে গেছে তৃণমূলের চুরি, ডাকাতি এবং কেলেঙ্কারির কথা। তারা আর তৃণমূল কংগ্রেসকে গ্রহণ করবে না। তারা যতই সভা করুক এবং রাজ্যের যে কোনো হেভিওয়েট নেতা, মন্ত্রী বা প্রার্থীকেই নিয়ে আসুক না কেন, সন্দেশখালীর মানুষ তৃণমূল কংগ্রেসকে আর চায় না, এমনটাই দাবি করছে বিরোধী রাজনৈতিক দলগুলো। সবশেষে বসিরহাটে অভিষেকের এই সভা নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, তাহলে কি সন্দেশখালীর ঘটনা দিয়েই তৃণমূল কংগ্রেসের পতন শুরু? এই বিষয়ে আপনাদের মতামত কি ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যতদূর মনে হচ্ছে আসন্ন 2024 লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালী বিধানসভার ঘটনা এইবার তৃণমূল কংগ্রেসের উপর দারুণ প্রভাব ফেলতে চলেছে, যেটা বিরোধী রাজনৈতিক দলও দাবি করছেন। তাছাড়া তৃণমূলের ভোট কুশলী প্রশান্ত কিশোর তিনিও জানিয়েছেন, সন্দেশখালীর এই ঘটনা, সন্দেশখালীর এই কেলেঙ্কারি সাধারণ মানুষকে তৃণমূল কংগ্রেসের থেকে দূরে নিয়ে যাচ্ছে অনেকটাই, এবং এখানে তৃণমূল কংগ্রেসে হারার সম্ভাবনা অনেকটাই বেড়ে গেছে গত নির্বাচনের থেকে। আপনাদের মতামত কি এই বিষয়ে তা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম কি জয়লাভ করতে পারবেন, নাকি বিরোধী রাজনৈতিক দল এবার বসিরহাট লোকসভা কেন্দ্রের ক্ষমতায় আসতে চলেছেন?